সবুজ হারিয়ে গেছে কালো পিচ রাস্তার স্ট্রিট লাইটের আলোতে। অরণ্যের রোদন শোনেনি কোনো কালেই সভ্য সমাজের জনমানবে। সোশ্যাল মিডিয়ার হাতছানিতে মানুষ আজ গাছ লাগাতে ভুলেছে। বাড়ছে শহর জুড়ে ইমারতের সংখ্যা, যার ফলে চড়ছে তাপমাত্রার পারদও। গাছ কেটেই নতুন নতুন প্রকল্প গড়ে উঠছে, তবে সেই জায়গায় নতুন গাছ আর লাগানো হয় না। প্রতি বছরের মতো এবছরও চোদ্দ থেকে বিশে জুলাই পর্যন্ত অরণ্য সপ্তাহ পালন করা হয়েছে রাজ্য সরকারের তরফে। অরণ্য সপ্তাহে বন দফতরের তরফে বিধায়কদের গাছ দেওয়ার অভিনব কর্মসূচি পালন করা হয় সরকারের তরফে। বনমন্ত্রী বীরবাহা হাঁসদা দলমত নির্বিশেষে সব বিধায়কদের গাছ লাগানোর আহ্বান জানান। তিনি আরও জানান, যে সকল বিধায়করা গাছ নেওয়ার জন্য চিঠি দেন তাদেরকেই গাছ দেওয়া হয়। একই সঙ্গে গাছগুলোর রক্ষণাবেক্ষণও করা হবে। একদিন গাছ লাগিয়ে সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেই ব্যস্ত সকলে। অন্যদিকে সার এবং জলের অভাবে গাছগুলির মৃত্যু হয়। এই পরিস্থিতিতে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে এবং গাছ বাঁচানোর লক্ষ্যে জনপ্রতিনিধিদের এগিয়ে আসতে হবে, জানান বনমন্ত্রী।
আমি লক্ষ্য করেছি, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যে আমাদের এখন সবাই সোশ্যাল মিডিয়ার যুগে বসবাস করি, সেখানে মানে একদিন গাছ লাগাবো, একটা উৎসব পালন করব, ফটো দেব, ফেসবুকে ছাড়বো, এই প্রবণতাটা অনেক বেশি হয়ে গেছে। সেইখান থেকে বেরিয়ে আসার জন্য আহ্বান করব, গাছ লাগান। দেখুন, একটা তো সমস্যা হচ্ছে, আগে আমরা একশো দিনের কাজের টাকা যারা পেতো আর কি, তাদের মাধ্যমে আমরা গাছ লাগানো কিংবা রক্ষণাবেক্ষণের একটা ব্যবস্থা করতাম, কিন্তু কেন্দ্রের সরকার একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, যার ফলে কিছুটা তো সমস্যা হচ্ছে।
জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামও গাছ লাগানোর বিষয়ে সহমত পোষণ করেন।
শহর অঞ্চলে আমাদের কাছে সেইভাবে কোনো জায়গা আমরা পাচ্ছি না যেখানে গাছ লাগানো হয়। আর যেখানে ধরুন আমরা গাছ হয়তো লাগাচ্ছি, কিছুদিন পরে সেই জায়গাগুলো গাছগুলো তুলে হয়তো কোনো না কোনো এনক্রোচমেন্ট হয়ে পারবো, তবু তার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি যতটা লাগানো যেতে পারে। এবং পঞ্চায়েত এরিয়াতে যেখানে আমাদের অনেক জায়গা আছে সেখানে জেলা পরিষদ থেকেও লাগানো হচ্ছে এবং আমরাও গাছ দিয়ে সবাইকে লাগাচ্ছি।
রানীবাঁধের বিধায়ক জ্যোৎস্না মান্ডি জানান, গাছ কেটে যে সকল রাস্তা তৈরি করা হয় সেই রাস্তার পাশে নতুন করে ফের গাছ লাগানোর পরিকল্পনার কথা।
হ্যাঁ, আমি গাছ নিয়েছি আমার বিধানসভার জন্যে। আমি প্রথমে তো এমএলএ হিসেবে এক হাজার গাছ পেয়েছি, তার তারপরেও আমি আমার সিসিএফ যিনি আছেন তাকে আমি বলেছি তিন হাজার গাছের গাছ দেওয়ার জন্য। বিধানসভা পুরোটাই জঙ্গল লাগোয়া, জঙ্গলে ঘেরা, কিন্তু বরাবরই আমি ষোলো সাল থেকেই একটা জিনিস করি, কমিউনিকেশনের জন্য মানুষের রাস্তার প্রয়োজন হয়। তো যেখানে যেখানে যত রাস্তা তৈরি করার জন্য গাছ কেটে দেওয়া হয় সেখানে আমরা লোকাল ডিএম অফিস এবং যারা অফিসার থাকে তাদেরকে চিঠি দিয়ে আমরা যেই গাছগুলো কেটে দেওয়া হয় সেই রাস্তার ধারে তাদের পারমিশন নিয়ে রাস্তার ধারে আমরা গাছ লাগাই।
আগে একশো দিনের কাজের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের মাধ্যমে গাছের রক্ষণাবেক্ষণ করা হতো, কিন্তু একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ায় সেই কাজের সমস্যা দেখা দিয়েছে, জানান দেগঙ্গার তৃণমূল বিধায়ক রহিমা মণ্ডল।
আজকে দীর্ঘ তিন বছর ধরে কেন্দ্র সরকার তারা কাজ করেছে, টাকা দেয়নি। তার আন্দোলন আমরা দিল্লি পর্যন্ত নিয়ে গেছি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। ওরা থাকলে খুবই ভালো হতো, জব কার্ডের কাজ পেলে গরিব মানুষ এই গাছগুলোও বাঁচত।
এ প্রসঙ্গে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ কটাক্ষ করে বলেন, বনমন্ত্রী থেকে শুরু করে তৃণমূল বিধায়কদের কথা থেকেই স্পষ্ট একশো দিনের কাজের টাকা নয় ছয় হতো, সেই টাকা দিয়ে অরণ্য সপ্তাহ পালন হতো। তাই দুর্নীতি ঠেকাতেই কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা বন্ধ করতে বাধ্য হয়েছে।
যে একশো দিনের টাকায় গাছ লাগানো হতো। আচ্ছা, ভারতীয় জনতা পার্টির যারা বিধায়ক তারা তো পঞ্চায়েত পৌরসভার থেকে কোনো সুযোগ সুবিধা পেতেন না গাছ লাগানোর ক্ষেত্রে, খাঁচা দেওয়ার ক্ষেত্রে। তার মানে এই সরকার একশো দিনের কাজের টাকা নিয়েও রাজনীতি করেছে, তার ফলেই তো উৎসাহটা কমেছে।
ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.